দরদি রে, বাংলাদেশটা অতি গরল, আর্মি দিয়া করছে নরম, দিবানিশি জলের আগুন। আবার বাংলাদেশটা অতি গরল, আর্মি দিয়া করছে নরম, ঘুষখুরার মোস্তানি চলবে না বাংলায়। একটি হাতে পাঁচটি আঙ্গুল যেমন শোভা পায়, ঘুষখুরার দুর্নীতি চলবে না বাংলায়। আপন আপন সাবধান হইয়া খাবেন তোমরা দোকানে কইরা, ভুল ত্রুটি হইতে পারে নিজ গণে দেন ক্ষমা করে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হামিদ ভাইয়ের গান যদি শুনতে চান, আমরা কিন্তু আপনাদের অনুরোধে আবারও আসবো। যদি আপনারা চান আমরা কিন্তু আসবো আপনাদের অনুরোধে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, একমাত্র আমি আব্দুল হামিদ গায়ক। তো ওই যে একটি গান আপনারা শুনতেছেন, যে গানটি আমার ওই যে তোমার হ্যাঁ আন্দোলন থামে না শেখ হাসিনা শোনে না, হয়তো বিশ্বাস করতেছেন না যে গানটি আমার নয়।
ওই যে আন্দোলন থামে না, শুনে না।
তো এবারে শোনেন, আমি একটি পয়ার শোনাই।
ঠিক আছে,
ও দরদিরে
হ্যাঁ ঠিক আছে।
আন্দোলন থামে না হাসিনা শোনে না, দরদিরে মন কান্দে প্রাণ কান্দে কান্দে আমার হিয়া, মুদির সঙ্গে শেখ হাসিনার হয়া গেছে বিয়া। দরদিরে
হাসিনা হয়েছে কি জানি চুলকানি নাকি,
ওরে জনগণ মারা গেল, জনগণ মারা গেল, হারুন ডিআইবি ধরা পড়লো। শেখ হাসিনার চুলকানি দেশে আইছে বন্যার পানি, কত লোক মারা গেছে ভাই। এই গানটি আমার, এই গানটি
এটা শুধু সারা বিশ্বের বাইরে কিন্তু গান, তার মধ্যে আমরাও কিছু পাইছি গানটা, গানটা কিন্তু আমরা পাইছি।
সারা বিশ্বে ভাইরাল, সেটা আমিও জানি, হ্যাঁ আপনারাও পাইছেন, সারা পৃথিবীতে এটা ভাইরাল হয়েছে। তা আসলে কিন্তু এনার বাড়ি আমার বাড়ি পাশাপাশি, অনেক মানুষ বিশ্বাস করে না, তা আজকে সরাসরি দেখলেন, ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন।
আল্লাহ হাফেজ।
গানের জন্য আর যোগাযোগ করবেন।